আমাদের মাঝে উপস্থিত আছেন ভরপাশার আরেক কৃতি সন্তান বীর মুক্তিযোদ্ধা এবং ভারপ্রাপ্ত কমান্ডার বাকেরগঞ্জ উপজেলা জনাব কিরামত আলী হাওলাদার, আমরা তাকে অভিনন্দন জানাই করতালির মাধ্যমে। আমাদের মাঝে আরেকজন বীর মুক্তিযোদ্ধা উপস্থিত আছেন আব্দুল লতিফ খান, আমরা তাকে করতালির মাধ্যমে অভিনন্দন জানাই। আমাদের মাঝে উপস্থিত আছেন বীর মুক্তিযোদ্ধা সাধারণ হাওলাদার, আমরা তাকে অভিনন্দন জানাচ্ছি। আমাদের মাঝে উপস্থিত আছেন রঙ্গশ্রী ইউনিয়নের কৃতি সন্তান বিশিষ্ট ব্যবসায়ী যুবদল বাকেরগঞ্জ উপজেলার সংগ্রামী যুগ্ম আহ্বায়ক আলহাজ আনোয়ার হোসেন হাওলাদার, আমরা তাকে অভিনন্দন জানাই। আমাদের মাঝে বরিশাল জেলা ছাত্র দলের সহসভাপতি সাদ্দাম হোসেন খান উপস্থিত আছেন, আমরা তাকে করতালির মাধ্যমে অভিনন্দন জানাই। আচ্ছা, এই চেয়ারটা তো আঞ্চলিক কমিটির সিনিয়র নেতা শামীম আহমেদ চুন্নু ভাই, চুন্নু ভাইয়ের জন্য আমরা একটা করতালি দিচ্ছি। আমাদের মাঝে উপস্থিত আছেন ভরপাশার আরেক কৃতি সন্তান বিএনপি নেতা সাবেক কোষাধ্যক্ষ বিএনপি বাকেরগঞ্জ উপজেলা শাখা জনাব নাসির হায়দার খান, আমরা তাকে অভিনন্দন জানাই এবং করতালির মাধ্যমে তাকে অভিনন্দন জানাই। আমাদের মাঝে থানা কল্যাণ সমিতির সম্মানিত সভাপতি আমাদের বড় ভাই শোয়েব তালুকদার সাহেব এসেছেন, আমরা তাকে করতালির মাধ্যমে অভিনন্দন জানাই। আমাদের মাঝে এটা তো ঘোষণা দিয়েছিল সাবেক ছাত্র নেতা আমাদের বাকেরগঞ্জ, একটা একটা মিনিট কাকা, একটা মিনিট, আমাদের আচ্ছা আমাদের যুবদল জাতীয়তাবাদী যুবদল বাকেরগঞ্জ উপজেলা শাখার আহ্বায়ক সাবেক ছাত্রনেতা এনায়েত হোসেন খান বিপু উপস্থিত আছেন, আমরা করতালির মাধ্যমে তাকে অভিনন্দন জানাই। আচ্ছা, ফুল আছে না? আচ্ছা আচ্ছা, ওই যে আমাদের আজকের একজন বিশেষ মেহমান আছেন পটুয়াখালী ডায়াবেটিক অ্যাসোসিয়েশনের সম্মানিত সাধারণ সম্পাদক, আমরা ফুলের শুভেচ্ছা জানাবো, তাকে ফুল দিয়ে শুভেচ্ছা জানাবেন ভরপাশা ইউনিয়ন সোসাইটির অন্যতম সহসভাপতি জুবেল জমাদ্দার এবং মীর বাদল ভাই, এনামুল হক বাদল ভাই। এই জায়গা দাও, জায়গা সরো, একটা ছবি নিয়ে।
একটু ঘুরে দাঁড়ান ভাই।
এবং মামুন শরীফ। এই ছবি নাও না, ছবি তুহিন, শাহিন নকিব সহ আমাদের সোসাইটি নেতৃবৃন্দ।
সামনে আই. আরে ভাই একজনে দেন।
শাহিন নকিব এবং মনির গাজীকে আমি মাসমি মারুফ ভাইকে ফুলের শুভেচ্ছা জানানোর অনুরোধ করতেছি। আমাদের মাঝে উপস্থিত আছে আতাউর রহমান রোমান, আমরা করতালির মাধ্যমে তাকে অভিনন্দন জানাই। আমাদের মাঝে উপস্থিত আছেন, আমরা দেখতে পাচ্ছি রিপোর্টার্স ইউনিটির সভাপতি দানিসুর রহমান লিমন, আমরা করতালির মাধ্যমে তাকে অভিনন্দন জানাই। রিপোর্টার্স ইউনিটির সাধারণ সম্পাদক উত্তম কুমার দাস, আমরা করতালির মাধ্যমে তাকে অভিনন্দন জানাই। এই রোমান, তোমার সেক্রেটারি আসে না?
রমজান নাহিদ, রমজান এবং নাহিদ, শোয়েব তালুকদার ভাইকে ফুল দাও।
আমি দানিসুর রহমান লিমন সাহেবকে মঞ্চে আসার জন্য আমি বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। ওই মিজান ফরাজি সাহেবকে আসার জন্য আমি অনুরোধ করতেছি। আমি দুদলমণি আদর্শ নিম্ন মাধ্যমিক বালিকা বিদ্যালয়ের প্রধান শিক্ষয়িত্রী নাজমা বেগমকে দেখতে পাচ্ছি, আমরা তাকে অভিনন্দন জানাচ্ছি। সাধারণ সম্পাদক মনিরুল ইসলামকে মঞ্চে আসার জন্য আমি অনুরোধ করতেছি। আপনারা দুইজন, আপনারা দুইজন যান, যান, দুইজন যান। ফুলানো ফুল কোথায়? এবারে আমাদের সংগঠনের
এই একটু ক্যামেরা মুখী হন।
এই শামীম একটু সোজাই খারান।
নেতৃবৃন্দ দুলাল ভাই, আলামিন, নকিব,
শাহিন নকিব, আলামিন নকিব, আলামিনের নেতৃবৃন্দ,
যান, নিয়ে যান, দুলাল ভাই যান, না এই
মিজান ফরাজি সহ অন্যান্য নেতৃবৃন্দ।
সুমন যাও।
সুমন কইয়া।